সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমি চারটা ফ্রক দেখিয়ে দিব, কুশি কাটার গলা দিয়ে করা ভয়েল কাপড়ের আর হচ্ছে লেস দিয়ে করা যে ফ্রকগুলো, এই ফ্রকগুলো আমি চারটা ফ্রক দেখিয়ে দিব। চারটা হচ্ছে চার কালারের এবং গলাগুলোতে দেখেন ভিন্নতা আছে, কালারের ভিন্নতা আছে। তো এই চারটা ফ্রকই আমি দেখিয়ে দিব এবং ডিটেলস খুলে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু হাতা ছাড়া বা হাতা সহ বা ফুল হাতা যদি নিতে চান বা হাতার যদি ডিজাইন চেঞ্জ করতে চান যে কোনটা পরি হাতা হবে কোনটা ঘটি হাতা হবে, সেটাও কিন্তু আমরা করে দেব। তো আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটা ফ্রকই দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে আকাশি কালারের কাপড়ের সাথে করা, সাদা আর আকাশি শেডের আমরা গলা করেছি। এই যে ফুল লতা পাতা করা হয়েছে এবং দেখেন পুরো যে ফ্রকটাতেই কিন্তু আমরা ছোট ছোট করে ফুল দিয়েছি, পার্ল দিয়ে এই কুশি কাটার ফুলগুলো বসিয়ে দিয়েছি। এবং ফ্রকটায় দেখেন আমি পিছন পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিছন পাশে দেখেন এখানে জয়েন্ট করা আছে এবং এখানে সুন্দর করে ফিতা দেওয়া আছে। এবং এই ফ্রকগুলো মূলত ফ্রি সাইজ হয়, যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এগুলো খুব সুন্দর হয় এবং একটু ঢিলা হওয়ায় বাচ্চারা এই ফ্রকগুলো পরে খুব আরাম পায়। এটাতে আমরা পরি হাতা দিয়েছি, দেখেন খুব সুন্দর করে হাতাতে কিন্তু আমরা খুব ভালো মানের একটা লেস ব্যবহার করেছি। এটা 32 সাইজের একটা ফ্রক ছিল, তো যেহেতু কাস্টমাইজ অর্ডার ছিল আমরা ভিতরে বেশি করে একটু ফুল দিয়ে দিয়েছি। এবং আপনারা যারা আমাদের কাছে বিভিন্ন সাইজের কুশিকাটা ফ্রক বা ম্যাক্সি অর্ডার করতে চাচ্ছেন কুশিকাটার গলা দিয়ে, তারা কিন্তু অর্ডার করতে পারেন এবং যে কোনো কালারে এবং যে কোনো সাইজেই আপনারা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে এই ফ্রকটা। এবার যেটা দেখাবো, একই সেম ডিজাইনের গলা, একটু পাতায় আমরা ভিন্নতা রেখেছি যাতে একটু চেঞ্জ লাগে এবং এটাতে কালারটা কিন্তু ভিন্ন। দেখেন খুব সুন্দর, এই গলাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এবং এই গলাগুলো কিন্তু সুতি সুতায় করা, সুতি লাচ্ছি সুতা বলে থাকি আমরা বা সুন্দরী সুতা বলে থাকি। দেখেন খুব সুন্দর হয়েছে না? অনেক বেশি সুন্দর হয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেহেতু এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের, হ্যাঁ ভয়েল হচ্ছে আপনার অরবিট ভয়েলে করা, সেহেতু এই কাপড়গুলো সামান্য একটু ঠিক হয়ে থাকে। আপনার হচ্ছে অরবিট মসলিন কটনের থেকে কিন্তু একটু মোটা হয়, তো এগুলো কিন্তু শীতেও বাচ্চাদের জন্য খুব ভালো হয়, গরমেও যেরকম ভালো, রিজনেবল প্রাইসের ভিতরে, সাধ্যের ভিতরে হয়ে থাকে, সেহেতু সেই সাথে শীতেও বাচ্চারা এই ফ্রকগুলো পরে খুবই আরাম পায়। এবং এই ফ্রকগুলো আপনারা ফুল স্লিভ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। এবার যেটা দেখাবো, এটা ভিডিওতে লাল আসছে কিন্তু মূলত এটা হচ্ছে রানী গোলাপি কালার। আমি এটার স্টিল ছবি নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু রানী গোলাপি কালার। তো রানী গোলাপি কালারের সাথে সাদা একটা গলা দিয়ে আমরা করেছি, অনেক সুন্দর হয়েছে। এবং এটাতে দেখেন আমরা ঘটি হাতা দিয়েছি। আমি এটা নানাভাবে এটা কালার আনার চেষ্টা করছি কিন্তু ভিডিওতে কোনোভাবেই আসছে না।
এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে করা। দেখেন নিচে খুব সুন্দর করে যে লেস দেওয়া আছে, সাদা লেস ব্যবহার করেছি আমরা, এবং ভেতরটাতে খুব সুন্দর করে ছোট ছোট ফুল দিয়েছি। এবং এই বাচ্চাটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটাতে দেখেন রানী গোলাপি কালারেরই করা, এটাতে আমরা পরিহাতা দিয়েছি। এটা আর খুলে দেখালাম না, জাস্ট ফ্রকের মেকিংগুলো যেহেতু আমরা আগে দেখিয়ে দিয়েছি, এটা শুধু আমরা আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে গলা যে ডিজাইনের যে ভিন্নতা। তো এটা কিন্তু রংধনু শেডের একটা হচ্ছে গলা, তো খুব সুন্দর। প্রত্যেকটা ফ্রকের হচ্ছে গলাগুলোই অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা একসাথে দেখিয়ে দিচ্ছি। তো এই গলাগুলো কিন্তু আপনারা আমাদের পেজে সিঙ্গেলও পাবেন, এই যে খুবই সুন্দর। তো আপনারা যারা আমাদের পেজে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের পেজের বেবি ফ্রক অ্যালবাম সেকশনটি এবং কুশিকাটার বেবি ফ্রক অ্যালবাম সেকশনটি ভিজিট করবেন এবং নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।